বন্ধুরা আসসালামু আলাইকুম। এই তো দেখতে পাচ্ছেন আজকে এত রোদ, এই রোদের মধ্যে আমার একটা ডিউটি লেগে গেছে, তাই ডিউটিতে চলে যাচ্ছি। ডিউটি তো করতেই হবে ভাই, ডিউটি যদি না করি তাইলে তো কেউ আর বেতন দেবে না, তাই ডিউটিতে চলে যাচ্ছি। আর বন্ধুরা আপনাদের কাছে আমার একটি অনুরোধ, বন্ধুরা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতেছেন না, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে পাশে একটা কলেজ, মাদ্রাসা। এত রোদ্রের মাঝে মানে ডিউটিটা লেগেছে আর খুব ভালো লাগতেছে না। আর বন্ধুরা আমার ভিডিওটি আপনারা সবাই মিলে শেয়ার করে দেবেন। এই তো দেখতে পাচ্ছেন। আর যারা আমার ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে মোস্ট welcome, আমার চ্যানেলে আসবেন, ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে তাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কমেন্ট করতে বিলকুলই ভুলবেন না বন্ধুরা। আপনারা পাশে আছেন বলেই তো আমরা ভিডিও বানাচ্ছি।
দেখতে পাচ্ছেন এত রৌদ্র উঠেছে আর এত গরম দিচ্ছে আজকে। এতদিন ঠান্ডা ছিল, আজকে থেকে গরম চালু হয়ে গেছে, সহ্যর বাড়া। এই দেখেন এতগুলা গাড়ি এক গাড়ি বহন করে নিয়ে যাচ্ছে।